হায় হায়, পুরাতন গাড়ি কিস্তি সুবিধা, মাথায় নষ্ট মামা। পুরাতন গাড়ি কিস্তিতে নিতে পারবেন মক্কা মদিনা মোটরসে। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা মোটরস থেকে আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। আজকে যে সকল গাড়ি রয়েছে গাড়ির বিস্তারিত এবং দাম জানাবো, সে পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখুন। আজকে পঁয়ত্রিশ হাজার টাকার থেকে শুরু করে গাড়ি রয়েছে এক লাখ আশি পর্যন্ত। তো প্রথমে যে গাড়িটি দেখাবো gixxermonoton, এটা দিয়ে শুরু করি। gixxermonoton ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, গাড়িটি ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন। তেইশের শেষে, তেইশের এগারোয় গেট পাস, তেইশের মডেল, চব্বিশের তিনে গাড়িটি তোলা হয়েছে। মাত্র দশ হাজার কিলো চলেছে এই গাড়িটি। আর চাকার কন্ডিশন বুঝতেই পারতেছেন যে কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কারণ দশ হাজার কিলো চলা, চাকার কিছুই হয় নাই। দুটি চাকাই দেখুন একটা নতুন বরাবর রয়েছে, এখনও এর ফিরফিরিগুলো নিয়ে ওঠে নাই, দেখতেই পাচ্ছেন, এগুলো নিয়ে এখনও কাটে নাই, রয়ে গেছে। ফ্রেশ কন্ডিশনের একটি gixxermonoton black colour, showroom papers রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar সিঙ্গেল ডিস্ক, এটা সতেরোর model, digital number, smart card, fresh কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। গাড়িটি অল্প চলেছে, মাত্র তিরিশ হাজার কিলো চলছে গাড়িটি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। গাড়িটি তোলা ছিল, আর এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো সেম কালারের সেম কোয়ালিটি একটি pulsar সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন এটাও কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখুন, digital number, smart card, full টাকার নাম্বার, অল্প চলা গাড়ির জন্যে সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো আবার Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার, এই গাড়িটিও দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িটির কোনো কাজ নেই, শুধু তেল তুলবেন আর চালাবেন। এই গাড়িটির প্রায় সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। এরপরে আরও একটি pulsar ডাবল ডিস্ক, এটা pulsar ডাবল ডিস্ক, এটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনে একটি pulsar ডাবল ডিস্ক। এটাও গাড়িটা ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন কাদামাটি সব লেগে রয়েছে। আর আমার এখানে যেগুলো গাড়ি পাবেন সব কিছু অরিজিনালি যেভাবে ইয়া করে নিয়ে আসি ওইভাবেই, কারণ আমি গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনে থাকি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ct hundred, এটা হলো ct hundred, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। ct hundred, এক হাতা চলা গাড়ি, দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। এই গাড়িটির প্রাইস আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো Hero I smart hundred ten, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখুন, যারা অল্প টাকায় হান্ড্রেড সিসি গাড়ি নিতে চায়, হান্ড্রেড সিসি বা হান্ড্রেড টেন, এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Honda C G hundred twenty five, analogue number, full টাকার নাম্বার, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। এটিও তেল তুলবেন আর চালাবেন, কোনো কাজ নেই গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। আর অনেকে ছোট গাড়ি খোঁজেন, দেখতে পাচ্ছেন ছোট একটা গাড়ি রয়েছে, ডায়াং runner এইটটি, এটিও নাম্বার করা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটি। এই গাড়িটির দাম চল্লিশ হাজার টাকা। আর শোরুমের ঠিকানাটি আবার বলে দিচ্ছি, মক্কা_মদিনা_মটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয় এবং নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। এখান থেকে আমার নাম্বারটি zero one three zero nine two zero six five one eight সবুজ, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আর ফ্রেশ কন্ডিশনে যারা গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার রয়েছে। আর এখানে মোটরসাইকেল সার্ভিসিংও করা হয়, যাদের প্রয়োজন মোটরসাইকেল সার্ভিসিং করার ইচ্ছুক এখানে পার্টস পেয়ে যাবেন, সব কিছু অরিজিনাল, কোনো ডুপ্লিকেট পার্টস আমি বিক্রি করি না, অরিজিনাল যেগুলো ভালো অরিজিনাল পার্টস পেয়ে যাবেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।